একটা মাটির পাতিল, এক সংগ্রামী মা। ভোরের আলো ফোটার আগেই যার দিন শুরু হয় সে আর কেউ না, একজন মা, একজন সংগ্রামী নারী, যিনি জীবনের তাগিদে মাটির পাতিলে পিঠা ভেজে চলেন। তার জীবনটা গল্পের মতো নয়, বাস্তবতার মতো কঠিন। এমন হাজারো নারী একজন তিনি, যার নীরবে যুদ্ধ করেন শুধুই টিকে থাকার জন্য। তার বয়স প্রায় 50 থেকে 60। বয়সের ভারে শরীর নুয়েই গেল, মনটা কিন্তু এখনো লড়াকু।
ভাপা পিঠা দুইটা আছে তো, পিঠা হচ্ছে তিনটা। এই টাকাটা নিয়ে
প্রতিদিন রাস্তায় বসে পিঠা বিক্রি করেন। পিঠা বানান শুধু ক্ষুধা মেটানোর জন্য নয়, সংসারটাও চালানোর জন্য। এই কয়েকটা টাকাই তার জীবনের রসদ।
দোকান কয়টা থেকে করেন?
5 টাকা 10 টাকা এই সামান্য আয় দিয়েই চলে তার ঔষধ কেনা, নাতি নাতনির জন্য ছোটখাটো কিছু জোগাড়, আর নিজের জন্য এক টুকরো সম্মান নিয়ে বেঁচে থাকা।
সকালে কয়টায় আসেন? 6টায়।
এই মানুষগুলোর জন্য নেই কোনো সরকারি সহায়তা, নেই নিরাপত্তা। তাদের জীবন এমনই, প্রতিদিন শুরু হয় নতুন লড়াই দিয়ে। তারা চোখের জল লুকিয়ে হাসে, ক্লান্ত শরীরে স্বপ্ন বয়ে বেড়ায়।
আঙ্কেল পিঠা বিক্রি করতেছে, ওনাকে টাকা দিছি, ধন্যবাদ।
বাংলাদেশের গলি গলি, বাজারে বাজারে এমন মায়েদের দেখা মেলে।
সবাই পরিশ্রম করতেছে।
তাদের কেউ চেনে না, কেউ চিনতেও চায় না, কিন্তু তারা আছেন বলে আজ সমাজটা এখনো দাঁড়িয়ে আছে। আসুন সম্মান করি এই মায়েদের, শ্রদ্ধা করি তাদের শ্রমকে, কারণ তারা শুধু তাদের পরিবারের নয়, আমাদের জাতির বিবেক হয়ে আছেন।
আসলে দুইটি দেশের মধ্যে সামঞ্জস্যতা রয়েছে। যেমন হচ্ছে আমেরিকার মতন দেশে ছেলে মেয়ে উভয়ই কাজ করে, আমাদের দেশে কিন্তু ছেলে মেয়ে উভয়ই কাজ করে।
তো বন্ধুরা, বিষয়টি আপনাদের কাছে কেমন লাগলো?
কিন্তু আমাদের দেশে যাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল, তারা হচ্ছে ছেলে মেয়ে উভয়ই কাজ করে।
আর আমি যেটা ভিডিও করেছি সেটা হচ্ছে দূরের কোথাও নয়, এটা হচ্ছে ঢাকার নন্দীপাড়া এলাকার এই দিকে একটি বাজার।
জাস্ট পরিবারে তাদের বাচ্চাদের, তাদের পরিবারের সদস্যদের মুখে হাসি ফোটানোর জন্য সবাই পরিশ্রম করে যাচ্ছে।
তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই প্রোফাইলে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই যে আন্টিদের ছেলে বাচ্চাদের কাপড় এগুলো বিক্রি করতেছে।
Thank you so much everyone.